আমাদের বাংলাদেশটা ধান উৎপাদনের জন্য বিখ্যাত এবং আমাদের আবহাওয়াটা ধানের উপযোগী। আমাদের দেশে আমরা বৎসরে তিনবার ধান করতে পারি। এটাকে বলি আমরা ধানের সিজন। আউশ ধান সেটা মার্চ মাস থেকে শুরু হয়, তারপরে যেটা লাগাই সেটাকে বলে আমরা আমন ধান। এটা কাটার পরে আবার ধান লাগাই, সেটা হলো বোরো ধান। আউশ ধানের সময়কাল মোটামুটি একশো দিনের মতো, আমন ধানের সময়কালগুলো হলো মোটামুটি একশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ বা একশো চল্লিশ, পঞ্চাশ দিনের মতো। বোরো ধানের সিজনকালটা, সময়কালটা আরও একটু বেশি, ধরেন একশো চল্লিশ প্লাস মাইনাস এরকম। তিন সিজনে আমরা ধান করতে পারি। তা আউশ ধানের যে সময়টা হয়, এটা সাধারণত এই অঞ্চলে বেশি বৃষ্টিপাত থাকে, তো আউশ ধানটার ফলন কম্পারেটিভলি একটু কম হয়, বাট আধুনিক বর্তমানে অনেক জাত হয়ে গেছে, এটার ফলনও ভালো আছে। আর সবচেয়ে ধান উৎপাদনের সিজনটা হলো আমন ধান এবং বোরো ধান, মানুষ ওইটা স্বাচ্ছন্দ্য ফিল করে। ধানের ভিতরে আরও আধুনিক করার জন্য আরও কিছু উন্নত কৌশল আছে, সেটাকে বলে আমরা হাইব্রিড রাইস। প্রথমে বলছি আমি ধানের সিজন, এখন বলছি রাইসের টাইপ। একটা হলো low yielding variety, high yielding variety, hybrid variety. Hybrid ভ্যারাইটির ফলন সবচেয়ে বেশি। তার অসুবিধাটা হলো তার বীজটা প্লান্ট ব্রিডারের মাধ্যমে তৈরি কইরা আমরা কৃষকের কাছে পৌঁছে দিতে হয়। কিন্তু হাই ইল্ডিং ভ্যারাইটিটা যেটা হয়ে গেছে আমাদের দেশে, সেটা আমাদের দেশে অ্যাডপ্ট হয়ে গেছে, সেটার বীজটা কৃষক নিজেই রাখতে পারে। তারপরেও আপনার বীজ কোনো কোনো সময় কৃষক ভালো রাখতে না পারার জন্য অনেক সময় ফলন আমাদের কমে যায়, সেটা হলো হাই ইল্ডিং ভ্যারাইটি। এখন আসি আমরা ধান লাগাবো কিভাবে কিভাবে। আমরা কিন্তু ধান ইচ্ছা করলে ছিটিয়ে বন্য দিতে পারি, চারা করে লাগাইতে পারি, দুইটা হলো মেইন পদ্ধতি। ইচ্ছা করলে শুকনা মাটিতে বীজটা মাটিতে ঢুকাই দিয়া নির্দিষ্ট সময় যখন বৃষ্টি আসবে তাও ধানটা গছাই যাবে। সেই তিনটা পদ্ধতি আমরা করতে পারি। একটা বলে সোয়িং, আরেকটাকে বলি আমরা ট্রান্সপ্লান্টিং, যেটা চারা করে করব, আরেকটাকে বলি আমরা ডিবলিং, অর্থাৎ বীজটা মাটির নিচে দিয়ে দিব, যখন তার উপযুক্ত পরিবেশ পাবে, বাতাস পাবে, ময়েশ্চার পাবে, মানে পানি পাবে, এটা গজে ধান গাছ হয়ে যাবে এবং মোটামুটি সব ধানই তার নির্দিষ্ট সময়ে পরিপক্কতা পরিপক্কতা এসে যাবে। আসলে আমরা লাগানোর পরে যদি চারা করে যদি বপন করি, আমরা বীজ তো বপন করে দিই, আমরা যদি ডিবলিং করি সেটাও মাটিতে দেই, মাটির নিচে দেই। মাটির নিচে যখন দেই, এটাও কম্পারেটিভলি চারা করে লাগানোর থেকে কিছুটা কম দিনে আমরা হারভেস্ট করতে পারি। ভালো ফলন পেতে গেলে আমাদের দেশে কৃষকগণ বা বিজ্ঞান বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা বলি যে আপনারা লাইন বাই লাইনে করে লাগান, চারা করে লাগান। চারার বয়স সাধারণত পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে হয়ে থাকে, জাত ভেদে, এর বেশি না, বিশ থেকে চল্লিশ দিনের ভিতরে হয়ে থাকে। আউশ ধানের চারার বয়স একটু কম থাকে, আমন ধানের বয়স কম্পারেটিভ চারার বয়সটা সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, বোরো ধানের চারার বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এর মধ্যে হয়ে থাকে। আমরা লাগানোর পরে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পরেই এইটার যে গ্রোথটাকে বলে সেটাকে বলি আমরা ভেজিটেটিভ গ্রোথ। সাধারণত ষাট দিন পর্যন্ত, কম্পারেটিভলি এটা ষাট দিনের প্লাস মাইনাস দশ দিন হতে পারে, সেই ষাট দিন পর্যন্ত যে সময় সেটাকে আমরা বলি ভেজিটেটিভ গ্রোথ। সেই পিরিয়ডে আমরা অধিক যত্ন নিতে হয়, কারণ ভেজিটেটিভ গ্রোথের শেষের দিকে রিপ্রোডাক্টিভ ফেজ এসে পড়ে। গাছকে চারা লাগানোর পরে আগাছার দিকে খেয়াল দিতে হয়, আগাছা তুলে ফেলাই দিতে হয়, পানি যদি অভাব থাকে পানি দিতে হয়, সার দিতে হয়। সাধারণত লাগানোর সময় আমরা গোবর জাতীয় সারগুলা দেই এবং টিএসপি, এমওপি এই সারগুলা দিই। আর ইউরিয়া সারটাকে, যেটাকে আমরা নাইট্রোজেন সার বলি, এটাকে আমরা তিনভাবে তিন সময় দিতে পারি। সাধারণত একটা হলো লাগানোর দশ বারো দিন পর, আর একটা লাগানোর চারা লাগানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর, এবং আরেকটা হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পরে, অর্থাৎ থোর আসার আগে। এগুলো হলো রাইস। যখন আমরা ষাট দিনের পরে ধান পরিপক্কতার দিকে আগাইতে থাকে, চল্লিশ থেকে আরও ষাট দিন লাগে, কম মিনিমাম চল্লিশ দিন বা তিরিশ দিন, আরও ষাট দিন লাগে ধান কাটা পর্যন্ত। সেটাকে বলি আমরা রাইপেনিং অ্যান্ড হারভেস্টিং পিরিয়ড। তারপরে আমরা ধানটা কেটে ফেলি। কেটে ফেলার পরে ধান যখন গোল্ডেন ইয়েলো কালার ধারণ করে তখন আমরা কাটি, গোড়া দিয়ে কাটি। গোড়া দিয়ে কাটার পরে সেটা থ্রেশিং মেশিন দিয়া আমাদের দেশের কৃষকরা নিজেরা ব্যক্তিগতভাবে প্যাডেল থ্রেশার দিয়া সেটা থ্রেশ করে, অর্থাৎ মাড়াই করে। মাড়াই করার পরে ধানটাকে ঝাড়াই করে। আর এই অঞ্চলে, সিলেট অঞ্চলে আধুনিক কিছু যন্ত্র আছে গভর্নমেন্টের সহায়তায়, সেটাকে রিপেয়ার রিপেয়ার দিয়ে ধান কাটাও হয়, ধান মাড়াইও করা হয়, ঝাড়াইও করা হয়, বেগিং করা হয়। এইটা থেকে আমার অনেক সময় বাঁচে, শ্রমও বাঁচে। যদিও যন্ত্রটার দাম অনেক বেশি, বাট সরকারের সহায়তায় অনেক উপজেলায় বিশেষত বোরো সিজনের ধান কাটার জন্য এই অঞ্চলে এটাকে সরকার প্রোভাইড করছে। আমি এটাকে খুবই উদ্বেগজনক একটা ভালো মঙ্গল বলতে পারি দেশের কৃষকের জন্য। কারণ কৃষক, আপনি একটা জানেন যে বোরো সিজনে ধান যখন কাটা হয় তখন আমাদের দেশে হঠাৎ করে বৃষ্টি আসার সম্ভাবনা থাকে। নভেম্বর ফ্লাশ ফ্লাড আসে নভেম্বর ডিসেম্বরের দিকে বা জানুয়ারির দিকে। সেই ফ্লাশ ফ্লাডকে অ্যাভয়েড করার জন্য আমি যত তাড়াতাড়ি ধানগুলো কাটতে পারবো তত তাড়াতাড়ি ভালো। সেই ধান কাটার জন্য ওই মেশিনগুলো আমাদের জন্য খুবই দরকারি জিনিস। এটাকে বলি আমরা মডার্নাইজেশন অফ এগ্রিকালচার। সে হলো ধানের চাষাবাদ প্রণালী। ধানের আরেকটা জিনিস আপনাকে আরও বলা দরকার, আধুনিক বিশ্বে ধানের সাথে আমরা তো আগে বলছি কি low yielding variety rice, high yielding variety rice, hybrid rice. Hybrid রাইসের বীজটা কৃষক নিজে তৈরি করতে পারে না, এটা কোম্পানি অথবা রিসার্চাররা তৈরি করে তৈরি করে কৃষকের কাছে বিক্রি করে। এটার জন্য এটার প্রোডাকশান বীজের দামটা অনেক বেশি হয়ে থাকে। এবং এটার সাথে আরও একটা নতুন যোগ করছে, আমাদের দেশের যে দেশি ধানে আগে অনেক ভ্যারাইটি ছিল, যার ভিতরে ধানের ভিতরে অনেক গুণাগুণ সম্পন্ন ধান ছিল, যেমন আয়রন, ভিটামিন, এই গুণ ছিল। এইগুলো আধুনিক ধানগুলাতে কমে গেছে। এই জন্য এটার ভিতরে যদি অতিরিক্ত কোনো গুণসম্পন্ন রাইস ভ্যারাইটিও বিজ্ঞানীরা বাইর করছে, এটাকে কেউ কেউ বলে গোল্ডেন রাইস, কেউ কেউ বলে আয়রন ডেন্স রাইস। এই রাইসগুলো আমাদের দেশে চাষাবাদ হচ্ছে এবং সেটা আস্তে আস্তে আমাদের দেশে ইন্ট্রোডিউস হচ্ছে।
আমরা কিন্তু আসলে মাড়াই করতাম কীভাবে? আগেকার দিনে কিন্তু এই মেশিন ছিল না, মাড়াই যন্ত্র ছিল না। আমরা কি করতাম, গ্রামের এক বাড়িতে ধান কাটতো, সেই মাঠটা মাড়াই করার জন্য আট দশটা গরু, হয়তো নিজের গরু না, প্রতিবেশীর গরু আইনা একসাথে সরিগুড়া একসাথে বেঁধে দল বাইন্দা মাড়াই ধানগুলাকে মাড়াই করা হতো এতে, এবং তারপর সবাই মিলে ধানগুলা পরিষ্কার করা হতো। ওই সিস্টেমটা আগে ছিল, কিন্তু আধুনিকায়নের ফলে এখন মাড়াই আমাদের বর্ত আগেকার ওইটা মাড়াই সিস্টেমটা এখন আর আমাদের দেশে নাই। কারণ হলো গরুও নাই আমাদের দেশে। আপনি ইচ্ছা করলে দেশি লাঙ্গল দিয়ে চাষ করার মতো গরুই এত পাচ্ছেন না। গরু যা আছে সেটা আমরা বিভিন্ন পারপাসে, মিট পারপাসে চলে গেছি। যা সাধারণত কৃষকরা আর এখন গরু পালতে পারে না বা পালে না। ধান লাগাইতে গেলে আমরা বিনা চাষেও ধান করতে পারি বা চাষ দিয়েও ধান করতে পারি। আগে কি করা হতো, দেশি লাঙ্গল বা আধুনিক দেশি লাঙ্গল দিয়ে জমিটা চাষ দিতে হইতো, তিনটা চারটা চাষ দেওয়া হইতো। দেওয়ার পরে জমিটা তৈরি করা হইতো, সেটাকে আমরা বলি সিড বেড। সেইটার উপরে আমরা বীজ ছড়াইও দিতে পারি, ইচ্ছা করলে চারা তিরিশ পঁয়ত্রিশ দিনের চারাও লাগাইতে পারি। কিন্তু এই লাঙ্গল সিস্টেমটাও আমাদের দেশ থেকে আস্তে আস্তে কমে গেছে, দেশি লাঙ্গলেরটা। আমরা এসে পড়ছি মেশিনারি চাষের জমি, অর্থাৎ পাওয়ার টিলার অথবা তার মতো আরও আধুনিক আরও কিছু যন্ত্র দা দিয়ে আমরা এক চাষেই জমিটা তৈরি করে ফেলতে পারতেছি। সেই জমিগুলো তৈরি করার জন্য আমাদের দেশের সেই লাঙ্গলটা আমাদের দেশ থেকে অনেকটাই হারিয়ে যাচ্ছে। বাট আমরা ছাত্রদেরকে এখনও শিখেই যাচ্ছি, আমরা নিজেরাও রাখছি প্রিজার্ভেশন করে, এগুলো আমাদের দরকারি জিনিস। উন্নত বিশ্বে বা অনুন্নত বিশ্বে হয়তো এগুলো নাই, কিন্তু ওইটার দরকার। যাদের আমাদের দেশে এটা বেশি দরকার এই কারণেই আমাদের দেশে কৃষকের জনপ্রতি জমি আছে এক শতাংশ দুই শতাংশ, আপনি যদি জন হিসাবে খেয়াল করেন, আর একটা কৃষকের হয়তো এক বিঘা দুই বিঘা সাইজের বেশি বড় কোনো জমি থাকে না। তো ওগুলাতে মডার্ন মেশিনারিজগুলা ঘুরে চাষ করে কুলাইতে পারে না। এই জন্য দেশি লাঙ্গলটাও আমাদের দেশে প্রয়োজন, কিন্তু আমরা বিভিন্ন কারণবশত সেই দেশি লাঙ্গল, এটাকে আমরা দেশি লাঙ্গল বলি, সেই লাঙ্গল দিয়ে চাষটা আমরা করতে পারি না।
আমাদের দেশে অনেক সময় দেখা যায় কি একটা ধান কৃষক কন্টিনিউয়াস চাষ করে, একবার যদি দেখে যে এটা ভালো হয়, যেমন ব্রি ধান আঠাইশ, ব্রি ধান উনত্রিশ, এগুলো সবচেয়ে ভালো ফলন দেয়। কৃষক এই ধানগুলোর উপরে এত নির্ভরশীল হয়ে গেছে, এটা একই ধান বারবার চাষ করার জন্য এগুলোর ভিতরে কোনো রোগ যদি একবার আসে, মাঝে মধ্যে দেখা যায় যে সব ধান রোগাক্রান্ত হয়ে যায়। আমরা আপনাদের অঞ্চলে একটা রোগ হয়েছিল, রাইস ব্লাস্ট বলি, সেই রোগটা এক এক সময় হওয়ার পরে দেখা যাচ্ছে ধানের ফলন মানুষ টোটালি ড্যামেজ হয়ে গেছে, অর্থাৎ শীষটা সাদা হয়ে যায়, ধান ফলন পায় না। এই কাজগুলো যখন ঘটে তখন আমরা খুব বিপদে পড়ে যাই কৃষকের সাথে। আর কৃষকরে ওইটাও অনেক সময় বুঝাইতে পারি না, এটার জন্য জাতটা পরিবর্তন করার দরকার। তা আমার একটা সাজেশান থাকবে, যারা ধান চাষ করে কৃষকরা, তারা যাতে অবশ্যই ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জাতের ধান চাষ করে এবং বীজটা ভালো জায়গা থেকে সংগ্রহ করে, নিজে ভালো বীজ রেখেও করতে পারে অথবা ভালো কোম্পানি থেকে করে, বিশ্বস্ত কোম্পানি অথবা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেমন বাংলাদেশ সরকারের বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো বিএডিসি, সেইভাবে বীজগুলো নেয়। আর সিলেটের আরেকটা ধানের জন্য বিশেষ জিনিস আছে, সেগুলো বাংলাদেশের টোটাল ধানের জাত একসময় ছিল দশ হাজার, সেটা কমতে কমতে এখন আট নয় হাজার জাত আছে। ধানগুলো সংরক্ষণ করার জন্য ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে তাদের একটা সংরক্ষণাগার আছে, অর্থাৎ এটা মাইনাস ফোরটি ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেডে ধানগুলার কিছু কিছু জাত তারা সংগ্রহ করে রাখে এবং এটা নিয়ে গবেষণা করে। এটার মধ্যে এই ধানগুলোর মধ্যে অনেক গুণাবলী ধান আছে। ধানের যে কুড়া অথবা ব্রান যেটাকে বলি, সেই কুড়ার তৈল উৎপাদন করা যায়। আমাদের দেশে সয়াবিন তেলের এক লিটারের দাম হলো এখনকার বাজারে বর্তমানে দুইশো থেকে দুইশো প্লাস মাইনাস বিশ পঁচিশ টাকা। রাইস ব্রান অয়েল নামে একটা তৈল, অর্থাৎ রাইস ধানের কুড়ার থেকে করা হয়, এটাকে ব্রান অয়েল বলা হয়, সেইটার লিটার হলো চারশো থেকে সাড়ে ছয়শো টাকা। আমাদের দেশে গোটা দুই এক ফ্যাক্টরি আছে, রাইস ব্রান দুই তিনটার মতো ফ্যাক্টরি আছে, ব্রান অয়েল তারা বানাইয়া বিভিন্ন সুপার স্টোরে দেশ। আমার জানা মতে এই ব্রান অয়েল যা প্রোডাকশান হয়, সেই প্রোডাকশানটা আমাদের দেশ থেকে অন্য অন্য দেশেও নিয়ে চলে যায়, কারণ অন্য দেশের মানুষ তারা হাইজিনিকটা খাইতে পছন্দ করে।
আমাদের দেশে আগে কী ছিল, কলের মেশিন ছিল না রাইসকে পলিশ করার জন্য অথবা ধান থেকে চাল বার করার জন্য। আমরা করতাম হলো ঢেকি দিয়া। ঢেকি দিয়া তখন প্রথমে ধানটা থেকে চাল বার করা হতো, চালের উপরে এক ধরনের আবরণ থাকে, সেইটাই হলো ব্রান। আমরা করি কি, মেশিনে দিয়া সেই ব্রানকে খুলে ফেলি, খুলে আমরা চকচকা সাদা চাল বানাই, সেটার ভাত আমরা খাইতে পছন্দ করি। ঢেকির জিনিসটা যেহেতু পরিশ্রমের, সেই পরিশ্রমের কারণে আস্তে আস্তে ঢেকিটা অ্যাবলিশড হয়ে গেছে। অ্যাবলিশড হওয়ার পরে আমরা আর এখন ঢেকি চাটা চাল খাইতে পারি না। হোয়ারএজ বিজ্ঞান বলে ঢেকি চাটা চাল খাইলে আপনাদের কয়েকটা রোগ থেকে মুক্তি পাওয়া যায়, বেরি বেরি, স্কারবি, এইগুলা থেকে মুক্তি পাওয়া যায়। কারণটা কি, ঢেকি চাটা চাউলের ভিতরে যে জিনিসটা থাকে, বেরি বেরি স্কারবি রোগের ভিটামিন এবং আয়রন জিনিসগুলা নষ্ট হয় না। কিন্তু আমরা যে বাজার থেকে চাল খাই সেটা তো মেশিনের মধ্যে প্রসেস করা হয়, সাদা করে ফেলা হয়, কয়েকবার করে পলিশ করা হয়। পলিশ করার ফলে আমাদের ঢেকি চাটা চাউলের যে গুণ সেটা কিন্তু থাকে না। সুতরাং আমরা হয়তো যদি অর্গানিক বেসিসে চলে যেতে চাই আমরা ওইদিকেও করতে পারি, বাট আমাদের দেশের চাউল বা আমাদের যেহেতু প্রধান খাদ্যটাই চাউল, মানুষ বেশি খায় বা আমরা খাই, নিজেরা খাচ্ছি, এই জন্য এইটা এখন আমাদের কৃষক এটা করতে পারতেছে না। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু ধান বা রাইসে আমরা খাই, শুধু রাইস খাই না। এই যে সময়টা, এটাকে আমরা বলি অগ্রহায়ণী সময়। ধান কাটার সময় কৃষক খুব আনন্দ করে ধান কাটে এবং ধান কাটার পরে পিঠা তৈরি করে। এখন দেখবেন শীতের সময়, এই সময় এই ধানটা যেটা আমন ধান আমরা বলি বা অগ্রহায়ণী বলি, এই ধান দিয়া বিভিন্ন ধরনের পিঠা হয়। সেই পিঠাগুলো আমরা নিজেরাও খাই, পিঠাগুলো প্রসেস করে বিক্রিও করা হয়ে থাকে। আপনি সুপার স্টোরে গেলে বিভিন্ন ধরনের পিঠা পাবেন। পিঠার উপর আয়োজন করে অনেক লোক ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। সে তার মূল উপাদান কিন্তু ধান বা রাইস। সেই জিনিসগুলো কিন্তু আমাদের এই দেশে করা হয়ে থাকে। এটি আমাদের ঐতিহ্য। আমরা কিন্তু ধানকে ওইভাবে দেখে থাকি। ধান আমাদের জীবন ধারণের জন্য একটা বিরাট, ধান ছাড়া আমরা বাঁচি না। কিন্তু ধানের সমস্যাটা দাঁড়াই গেছে। এখনও আমি আবারও বললো, ধান চাষ করতে গেলে যে লেবার কস্ট বেশি লাগে অথবা লেবার কস্ট যা দরকার তা লাগে, সেটা কমানোর উপায় বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা সেইটা থেকে অতটা ডেভেলপড এখনও হতে পারেনি, মেকানাইজড হতে পারেনি। আর মেকানাইজ না হওয়ার কারণ হলো আমাদের জমিগুলো ছোট ছোট, আর যার কারণে ধান কেউ অনেকে চাষাবাদ করতে চায় না। কিন্তু তারপরেও আমি বলি, ধানের যে অনেক ধানের চাউলের গুঁড়া দিয়ে আমরা চিড়া বানাই, মুড়ি বানাই, খই বানাই, হ্যাঁ, বিভিন্ন ধরনের পিঠা বানাই, সেগুলো কিন্তু আমাদের বাজারেই এখন বিক্রি হচ্ছে।